আজকে সম্মানিত মানববন্ধনে যোগদানকারী তালাবাসী, আমার প্রেস ক্লাবের পক্ষ থেকে, তালা প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন ধরে তালাবাসী তার উন্নয়ন থেকে বঞ্চিত।
আপনারা ভালো এবং সুন্দরভাবে কাজ করে আমাদের ফেসবুকে দেবেন। এই পর্যন্ত আমরা কোনো স্যারকে এইভাবে বলতে দেখি নাই, অতএব উনি একজন ভালো মানুষ, তার প্রমাণ আপনারা সবাই দেখছেন। এই ভালো মানুষের জন্য আমরা সবাই কাজ করে যাবো ইনশাল্লাহ।
এখানে মানববন্ধন করতে বাধ্য হয়েছে। বিষয়টা পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে আপনাদের কাছ থেকে কাছে স্পষ্ট হয়েছে। আমি যে কথাটা বলতে চাই, আমরা আজকে কোনো ব্যক্তির পক্ষে নই বা কোনো ব্যক্তির বিরুদ্ধে এখানে মানববন্ধন করছি না। আমরা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে আজকের এই তালার ডাকবাংলার সামনে মানববন্ধন করছি। সেটা হলো, বিগত কয়েকদিন আগে কথিত একজন সাংবাদিকের সঙ্গে আমাদের সহকারী প্রকৌশলী মামুন সাহেবের বাক বিতণ্ডার এক পর্যায়ে মৌখিক ঘুষি এবং হাতাহাতি হয়। সেইটা কেন্দ্র করে ইউএনও মহোদয় আইনের পদক্ষেপ নেওয়ার পরবর্তী সময়ে এক সাংবাদিকদের একটা অংশ এই ইউএনও মহোদয়ের বিপক্ষে মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে। সেই মিথ্যা প্রোপাগান্ডার বিরুদ্ধে আজকের আমাদের এই অবস্থা। শেখ মোহাম্মদ রাসেল এখানে যোগদান করার পরের থেকে বন্যা কবলিত অঞ্চলে বন্যা নিরসনের জন্য তিনি নিরলসভাবে কাজ করেছেন। বন্যাকে প্রশমিত করে সেখানে ধান রোপণ করে মানুষের মুখে হাসি ফুটিয়েছে এবং এখন বর্তমান আগামীতে যাতে বন্যা না হয়, পানি নিষ্কাশনের জন্য সরকার এবং এনজিও এবং পানি কমিটির সঙ্গে বারবার মিটিং করে যে সমস্ত জায়গায় পানি জলবদ্ধতা সৃষ্টি হয় সেখান থেকে জলবদ্ধতা তৈরি করার জন্য খাল নিষ্কাশন এবং বিভিন্ন জায়গায় ভেড়িবাঁধ অপসারণ করে।
ইউনো মহোদয়ের নেতৃত্বে তারা সর্বস্তরের জনগণের সহযোগিতায় এই হসপিটাল চালাতেই হবে ইনশাআল্লাহ। তার জন্য সকল জনগণের, সকল সাংবাদিক, সকল ব্যক্তির সহযোগিতা কামনা করি। প্রিয় ভাই সাহেব, ইউনো মহোদয় আজ হোক কাল হোক এখান থেকে চলে যাবেন, কিন্তু একজন ন্যায় পথে কথা বলার জন্য, কাজ করার জন্য তিনি যদি চলে যান, পরবর্তীতে তিনি আসবেন, তিনি সঠিক কাজ করতে বাধাগ্রস্ত হবে। এই জন্য যারা সাংবাদিক রয়েছেন সকলকে এক কাজে এসে কতিপয় সুযোগ সাংবাদিক সাংবাদিকের কারণে সাংবাদিক সমাজ কলুষিত হবে, এটা আপনার জনগণ তথা বাংলাদেশের কোন জনগণ চায় না। সাংবাদিকরা হলো দর্পণ, সাংবাদিকরা হলো জাতির সচেতন বিবেক এবং কর্ণধার। তাদেরকে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে হবে, সব অনেক সাংবাদিকতা পরিহার করতে হবে। এই
বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, প্রতিনিধি, চেয়ারম্যান বৃন্দ, মেম্বার বৃন্দ উপস্থিত রয়েছেন, শিক্ষক বৃন্দ উপস্থিত রয়েছেন, সাংবাদিক বৃন্দ উপস্থিত রয়েছেন, সুশীল সমাজ উপস্থিত রয়েছেন, ইমাম বৃন্দ উপস্থিত রয়েছেন, গোয়েন্দা সংস্থার কর্মকর্তা বৃন্দ, সকলকে জানাই আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে বক্তব্য দীর্ঘ এই সময় করা যাবে না, রাস্তা বন্ধ হয়ে গেছে। শুধু এটুকু বলতে চাই, একজন সরকারি প্রতিনিধি, একজন সরকারি কর্মকর্তার বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে যে মানববন্ধন এখানে হচ্ছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সে কতটা জনপ্রিয়তা এবং কতটা ন্যায়ের পথে চলে। এই কারণে কিন্তু আজকে এখানে মানববন্ধন হচ্ছে। একজন সরকারি কর্মকর্তার পক্ষে এই ধরনের ঘটনা, এই ধরনের এত জনগণ এসে, সাধারণ জনগণ এসে যে মানববন্ধন করছে, এটাই কিন্তু একটা দৃষ্টান্ত। এটা আপনাদের ভালো করে বুঝিয়ে বলা লাগে না, কারণ একজন ভালো মানুষ যদি না হয়।
আগত সবাইকে পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আসলে কি পাঁচই আগস্টের পর থেকে ষড়যন্ত্র থেমে নেই, ষড়যন্ত্র স্বৈরাচারের যে ষড়যন্ত্র এটা এখনো লেগে আছে। আমরা দেখতে পাচ্ছি কিছু সাংবাদিক, নামধারী সাংবাদিক, তারা স্বৈরাচারের সে তাকমা লাগিয়ে কোনো প্রকারে প্রশাসনের কোনো ভালো ব্যক্তিকে তারা সহ্য করতে পারছে না। তাদের গায়ে জ্বালা ধরেছে। এই জ্বালা নিবারণ করার জন্য মিথ্যা তথ্য দিয়ে বিভিন্নভাবে বিভ্রান্ত করছে বর্তমান অন্তর্বর্তী সরকারকে। আমরা চাই শেখ মোহাম্মদ রাসেল তিনি যদি ভালো না হতেন তাহলে আজ এতগুলো মানুষ এই তালায় জড় হতো না।
উন্নয়নের পক্ষে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই মেম্বার চেয়ারম্যানের পক্ষ থেকে, কোন আর্মির প্রেতাত্মা কোন দোসরদের তালা মারিতে চাই নাই। আগামী দিন যদি আমাদের এরকম কোন কর্মী বান্ধব কোন সরকারি কর্মচারী কর্মকর্তার বিরুদ্ধে আপনারা মিথ্যা সংবাদ পরিবেশন করেন, তার মধ্যে হয়রানি করেন, তাহলে এর থেকে কঠিন আকারে।
অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য, উন্নয়নমূলক বিভিন্ন কাজকে বাধাগ্রস্ত করার জন্য তারা ভুয়া সংবাদ পরিবেশন করছে। আমরা সাংবাদিক সমাজ থেকে বলতে চাই, কোন ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর তারা যদি আমাদের এই সরকারকে উন্নয়নের বাধাগ্রস্ত চায়, বাধাগ্রস্ত করতে চায়, তাহলে আমরা সম্মিলিত সাধারণ যে জনগণ আছি এবং সাংবাদিক সমাজ আছি তাদেরকে দাঁত ভাঙা দেওয়া দেবো। আমাদের মোহাম্মদ রাসেল মহোদয় ইউনো সাহেব, তিনি খুবই একজন সৎ মানুষ এবং তালাবাসীর জন্য কাজ করছেন। আমরা দেশে অন্যান্য জেলা, অন্যান্য উপজেলা ছাড়াও তিনি আমাদের অঞ্চলে যেভাবে উন্নয়ন করার জন্য কাজ করছেন, তাকে আমাদের তালা সাংবাদিক পরিষদ এবং সাতক্ষীরা জেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।